Hello dear viewers, welcome to my recorded review video. আজকে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই সব বক্সগুলো সব হয়ে যাচ্ছে, একটার পরই একটা একটা কিনতে এসেছিলেন মূলত, উনি তিন চারটা নিয়ে নিয়েছেন। ভাইয়া তো ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, সাভার আশুলিয়া থেকে।
আচ্ছা, কোথা থেকে আসলেন? সাভার আশুলিয়া থেকে। তো আমাদের কাছে প্রোডাক্ট দেখে কি আপনার কাছে কেমন লাগছে অনুভূতি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মানে অনেকক্ষণ কি দেখা যায়?
হ্যাঁ, দেখা যায়, সমস্যা নেই।
অনেকক্ষণ ধরে ঘুরে দেখা যায়?
হ্যাঁ, অনেকক্ষণ ধরে দেখা যায়, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। সাথে যারা আসছে ভাইয়ার নামটা?
তাহিরুল ইসলাম।
তাহিরুল ইসলাম ভাই, কেমন Promise Bazar?
অনেক সুন্দর ভাই।
মানে দেখাশোনা নেওয়ার মতো আপনার, আপনি কি নিয়েছেন কোনো জুতা?
হ্যাঁ, জুতা নিচ্ছি একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো স্যাটিসফাইড দামে দরে কোয়ালিটি ভালো?
সব দিক থেকে ভালো।
আচ্ছা ঠিক আছে। ভাইয়া আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
তো কেমন Promise Bazar কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো, অনেক সুন্দর।
সাক্ষাৎকার নিচ্ছে আর কি, আপনারা একটু বলেন।
সমস্যা নেই, অনেক সুন্দর। আপনাদের শোরুম দেখতেছি, অনেক জুতা, ভালো ভালো জুতা আছে, এটা অনেক ভালো।
আচ্ছা, মানে যে কোনো শোরুমে যখন আপনারা যান, এটা তো গুডাউন বলা যায়, তো যেসব শোরুমের লিমিট কিছু দেখা যায়, কিন্তু আমার এখানে কি লিমিটেড না আনলিমিটেড?
ভালো।
আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা, সো আনলিমিটেড বলে দিল ভাইয়ারা। তো ওনারা এসছে হচ্ছে ঢাকা জেলারই মানুষ, আশুলিয়া থেকে এসছে। তো আপনাদেরকে বলবো যে আপনারা আসলে ভালো ভালো প্রোডাক্টস দেখার জন্য এই Promise বাজারে এসে আপনারা ভ্যারাইটি অফ প্রোডাক্টস আপনারা এসে দেখে কিন্তু পারচেস করতে পারবেন। সময় হয় না আগের মতো রিভিউ করার মতো আসলে, তারপরেও একটু ভালো লাগলো ওনাদের কথাবার্তা শুনে, একটু উৎসাহিত হলাম, যে কারণে আমি আমার এই রিভিউটা করে দিই। আপনারা চলে আসুন, প্রতিদিন খোলা আছে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। লেদারের যে কোনো গুডস জ্যাকেট, জ্যাকেট থেকে শুরু করে বুট সব কিছু এক জায়গায় পাবেন। মিরপুর দশ মেট্রো পিলার টু ডাবল সিক্সের ঠিক পশ্চিম পাশে Promise Bazar. ভালো থাকুন, নিরাপদে থাকুন, টেক কেয়ার, বাবা।